মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বক্তব্যের কোনো গ্রহণযোগ্যতা আজকে কি পশ্চিমবঙ্গে আছে? মানুষ নিজের জীবন জীবিকা দিয়ে তৃণমূল কংগ্রেসকে স্পর্শ করেছে। যে মুখ্যমন্ত্রী একদিন ছিলেন পরিবর্তনের তথাকথিত আইকন, যিনি একদিন মানুষের সামনে স্বপ্নের মেঘবালিকা হয়ে উঠেছিলেন, আজকে তিনি ঠাকুরমার ঝুলি হয়ে গেছেন। যা কিছু আছে তার অতীত আছে, অতীতের লড়াইয়ের ইতিহাস আছে। এই মুহূর্তে উনি যেটা বলছেন সেটা মানুষ নিচ্ছে না। জয় শ্রীরাম শব্দের অর্থ কী? শ্রী শব্দ হলো সমৃদ্ধি আর রাম মূল্যবোধের প্রতীক। সমৃদ্ধি এবং মূল্যবোধের জয় হোক, এটাই তো ভারতবর্ষ, এটাই তো ভারতবর্ষের চিরায়ত সভ্যতা, এটাই বহমানতা। এটাকে মর্যাদা দেওয়াই তো দেশের প্রধানমন্ত্রীর কাজ, সে নরেন্দ্র মোদী হোক আর অন্য কোনো প্রধানমন্ত্রী হোক। বিজেপি কারোর হাত ধরে আইডিওলজিক্যাল ডাইলিউশন করে কারোর কাছে আত্মসমর্পণ করে আজকে এই জায়গায় পৌঁছয়নি। বিজেপি আত্মসমর্পণ করেছে দেশবাসীর কাছে, দেশের সাধারণ মানুষের কাছে, দেশের প্রান্তিক কৃষকের কাছে। আজকে তাদের কথা, তাদের ব্যথাকে সঙ্গে নিয়ে নির্দিষ্ট লক্ষ্যে বিজেপি এগোচ্ছে। সুতরাং সেখানে কে কার সঙ্গে থাকলেন, কে কার জানলা দিয়ে উঁকি মারলেন, কার সঙ্গে কার সম্পর্ক খারাপ হলো, কে কাকে পাথর ছুঁড়ল, এটা নিয়ে আমাদের খুব একটা চিন্তা নেই। প্রধানমন্ত্রীর কথা প্রধানমন্ত্রী বলে দিয়েছেন। এই সরকার তো সিএজিকে ফেস করতে ভয় পায়। অনেকদিন আগেই তো উচিত ছিল যে সেক্রেটারি স্তরে বিষয়টি মিটিয়ে ফেলা, কিন্তু পারবে না। কোনো সেক্রেটারির পক্ষে সম্ভব নয় সমস্যার সমাধান করা। এক ফান্ডের টাকা অন্য জায়গায় সাইফন হয়ে গেছে। তো কেন্দ্রও তো কারোর কাছে দায়বদ্ধ, তাকেও তো সিএজি ফেস করতে হয়। তো কেন্দ্র যখন কারোর কাছে অ্যাকাউন্টেবল আছে, তো রাজ্য সরকারকেও তো সেটা দেখতে হবে। সুতরাং আজকে যে মানুষ বঞ্চিত হচ্ছে, বহু ফান্ডের টাকা আসছে না, তার জন্য দায়ী হচ্ছে এই সরকার। দেখুন, রাজনৈতিক নেতারা চলে যায়, বয়সের কারণে চলে যায়, ভোটের কারণে চলে যায়, সে যে কোনো দল হতে পারে। মুখ্যমন্ত্রী থাকবেন না, কিন্তু বিএসএফ থাকবে, সিআইএসএফ থাকবে, রাজ্য পুলিশ থাকবে, কেন্দ্রীয় বাহিনী থাকবে, এগুলো থাকবে। মুখ্যমন্ত্রীর কাছ থেকে এ ধরনের বক্তব্য কোনো সমাজ, কোনো রাজ্য, কোনো দেশ প্রত্যাশা করে না। মুখ্যমন্ত্রীর এক মতো একজন রাজনৈতিক উচ্চতার মানুষ, তিনি যদি সরাসরি দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে কম্প্রোমাইজ করেন, তিনি যদি কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের ভাষায় আজকে কেন্দ্রীয় বাহিনীকে, বিএসএফকে, সিআইএসএফকে আক্রমণ করেন, তাহলে ওই যারা পাথর ছুটছে কাশ্মীরে তার সঙ্গে তার দলের তফাৎ কোথায় আছে? এ ধরনের বক্তব্য তো পাকিস্তানের সংবাদপত্রে প্রকাশিত হবে। সিপিএমের কিছু করার নেই, মান না মান হাম তেরি মেহমান, ঢুকে পড়েছে ওখানে। আমরা তো দেখলাম মমতা ব্যানার্জির বাড়ির সামনে ববি হাকিম একবার বিরাট প্ল্যাকার্ড লাগিয়ে দিয়েছেন, সীতারাম ইয়েচুরি আর মমতা পাশাপাশি। এরা আসেন, ওই সীতারাম ইয়েচুরি মাঝখানে রাহুল গান্ধীকে রেখে অন্যদিকে মমতা ব্যানার্জিকে রাখেন। এখন এরা তো চোখে চোখে কথা বলে, মুখে কিছু বলে না। তো বাংলার মানুষ এই ছলনাটা বুঝতে পারে।